গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে 26শে জুলাই উপজেলা পরিষদ হলরুমে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের ন্যায় সাঘাটা উপজেলায় আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল, অন্যান্যদের মধ্যে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলী, উপজেলা জামায়াতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি সহকারী অধ্যাপক এনামুল হক সরকার, বীর মুক্তিযোদ্ধা আজহার আলী, সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মী মোশাররফ হোসেন রঞ্জু, সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মী অলিউর রহমান ও ফিল্ড সুপারভাইজার শিমুল শেখ উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।